রবিবারের দুপুর কি খাওয়া যায় বলো তো? এমন কিছু খেতে হবে যেন মুখটা ছেড়ে যায়।
তাহলে ভেবে দেখছি কি করা যায়। ফ্রিজে কাঁকড়া আছে, এনেছিলে মনে আছে? হুম,
হ্যাঁ, কাঁকড়া এনেছিলাম বটে, কিন্তু সেই তো কাঁকড়ার আলু দিয়ে ঝোল হবে, আর তো কিছু হবে না।
আলু দিয়ে ঝোল? না, আলু দিয়ে ঝোল করবো না। ঘরে কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো ওল। ভেবেছি ওল দিয়ে কাঁকড়ার ঝাল হবে।
ভালো হবে খেতে ওল দিয়ে? শুনে তো মনে হচ্ছে ভালো হবে, কারণ ওলের একটা ওলের একটা নিজস্ব স্বাদ আছে। দেখা যাক, করো এক্সপেরিমেন্টটা, দেখি কেমন হয়।
তাহলে ওঠা যাক, রান্নাটা শুরু করা যাক। দেখোই কেমন রান্নাটা করি। প্রথমে আমি পাঁচশো গ্রাম কাঁকড়া নিয়েছি, এই সাইজের কাঁকড়া, মাঝারি সাইজের। তো দাঁতটা প্রথমে ফাটিয়ে নিই, এইভাবে একটু একটু ফাটিয়ে নেব, তাতে ভিতরে যে মশলা, নুন এগুলো সব ভালোভাবে ঢুকবে, খেতে ভালো হবে। সব কাঁকড়ার দাঁড়গুলো ফাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কাঁকড়াটা এরপর অল্প নুন আর হলুদ দিয়ে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। ওল দিয়ে যেহেতু রান্নাটা করব, তাই জন্যে ওলটা ছোটো ছোটো এইভাবে আলুর মতো কেটেই তেঁতুল, হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি হালকা। তেঁতুল এই জন্যেই দিয়েছি কারণ অনেক সময় ওল গলা কুটকুট করে, তো তেঁতুল দিয়ে ফোটালে কুটকুটানি ভাবা ভাবটা চলে যায় আর কি। তেল গরম হয়ে গেছে, এরপরে ওলগুলো একটু ভেজে নেব হালকা। ওল ভাজা হয়ে গেছে, এভাবে হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর একটি পাত্রে তুলে নেব। কাঁকড়া পনেরো মিনিট ম্যারিনেট হয়ে গেছে, ওই তেলেই কাঁকড়াগুলো হালকা করে ভেজে নেব।
আমরা যেহেতু দিল্লিতে থাকি, দিল্লিতে এই মেঠো কাঁকড়া সচরাচর দেখতে পাওয়া যায় না। এখন বর্ষাকাল বলে এই সময় পাওয়া গেছে। আর আমরা বাজারে পেলে মোটামুটি যদি ঠিকঠাক দামে পাই, আমরা অবশ্যই বাড়িতে নিয়ে আসি এবং খুবই ভালো হয় এই মেঠো কাঁকড়া খেতে। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এরপর একটি পাত্রে তুলে নেব। কাঁকড়া ভাজার তেলটা যথেষ্ট আছে, আর কোনো এক্সট্রা তেল দিতে হবে না। এই তেলের মধ্যে এরপর দিয়ে দেবো তিন থেকে চারটি নিয়েছি লবঙ্গ, তিনটে হচ্ছে এলাচ, হাফ হাফ ইঞ্চি মতো দারচিনি, একটা তেজপাতা আর অল্প জিরে। এরপর এর মধ্যে মাঝারি সাইজে একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভালো করে কষে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের পেস্টে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দেবো আমরা টমেটো পিউরি। দেবো তিন থেকে চার চামচ টমেটো পিউরি। এটাও ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প হলুদ, নুন দেবো অল্প, কারণ কাঁকড়াটা যখন ম্যারিনেট করে রেখেছিলাম তখন অল্প নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো রান্না করার পর স্বাদ চেখে তারপরে আবার নুন লাগলে তখন দেবো। দেবো কাশ্মীরি রেড চিলি, অল্প একটু চিনি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্স করার জন্য। ভালো করে পর মশলাটা কষিয়ে নেব। এই সময় একটুখানি জল দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। দেবো অল্প একটু জল। ঝালের জন্য ইউজ করছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। মশলার কি সুন্দর কালার এসছে দেখুন। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ওল। ওল দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। ওল ভাপিয়ে রাখা এবং ভাজার জন্য হাফ কুক হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কাঁকড়া। ভালো করে মিশিয়ে ওল এবং কাঁকড়া সিদ্ধ হওয়ার অপেক্ষা করব। এখন কোনো জল ইউজ করব না, জল দেব একটু কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেওয়ার পর। তো কষানো হয়ে গেছে। এরপর অল্প একটু জল দেব, কারণ এটা একটু রসা রসা করবো, ঝোল করবো না, তাই অল্প জল দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তারপর দেখব ঢাকা খুলে সিদ্ধ হয়েছে কি না। ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখি ওল সেদ্ধ হয়েছে কি না। এই তো ছেড়ে যাচ্ছে, মানে ওল সেদ্ধ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটা জিনিস দেবো যেটা সচরাচর কাউকে এই কাঁকড়া রান্নায় অন্ততপক্ষে দিতে দেখবেন না, যেটা হলো কাসুরি মেথি। একটু ক্রাশ করে দিয়ে দেবো, এতে স্বাদ অনেক বাড়ে কাসুরি মেথি দিলে কাঁকড়ার।
রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর নামাবার আগে শুধু ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমাদের আজকে ওল দিয়ে কাঁকড়ার রান্না তৈরি। দেবো একটু গরম মশলা গুঁড়ো আর দেবো ধনে পাতা কুচি। ব্যাস, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমাদের আজকে রান্না কমপ্লিট। এরপর জিজ্ঞেস করব আমার কর্তাবাবুকে কেমন লাগলো খেয়ে আজকের এই নতুন রেসিপি। হ্যাঁ নাও, এরপর খেয়ে বলো তো কেমন হয়েছে।
দেখি বলছো যখন কেমন খেতে হয়েছে। একটু ওল নি আর ঝোল, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, খেয়ে দেখা যাক। হুম, সত্যি ওল আর কাঁকড়ার কম্বিনেশনটা কিন্তু দারুণ, একদম ইউনিক, দারুণ হয়েছে। তবে খেতে একটু অন্যরকম হয়েছে। কি দিয়েছো বলো তো?
হুম হুম কাসুরি মেথি দিয়েছি, যেটা কেউ রান্নায় কিন্তু ইউজ করে না, এটা আমার টেকনিক।
কাসুরি মেথি মনে হচ্ছে। বাহ, এটা কিন্তু দারুণ হয়েছে। কাঁকড়ায় কাসুরি মেথি দিয়ে রান্না হয় এটা জানতাম না, সত্যি দারুণ হয়েছে। আপনারা চেষ্টা করবেন একবার ওল দিয়ে এইভাবে কাঁকড়া রান্না করা, দেখবেন একদম অনবদ্য স্বাদ লাগছে, খেতে দারুণ হবে এবং মুখের আপনার যদি অরুচি থাকে একদম রুচি ফিরে আসবে, দারুণ লাগবে আপনাদের। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলের নামটাকে আমরা Bongo Zootie রান্নাঘর থেকে Bongo Zootie করছি। কারণ হচ্ছে আমরা অনেক ঘোরাফেরাও করি, তো শুধু রান্নাঘরে তো শুধু রান্না সবসময় দেখানো যাবে না, তো ঘোরাফেরা করলে আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কীভাবে যাচ্ছি, কত খরচা। এতে আপনাদেরও অনেক, আপনারা অনেক ইনফরমেশন পাবেন এবং প্লাস রান্না তো আছেই। সব যে যে সপ্তাহে রান্না হবে না সে সপ্তাহে বলবেন আমরা ঘুরতে গেছি। এবং আমাদের এই রান্না ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার।